সিটে বসে, জয় সিটে বসে সাইকেলটা চালাতে পারছে, এখন বীরও সিটে উঠেই সাইকেল চালাবে। তা আমি জয়কে বললাম যে ও তো ছোট, তুমি তাহলে হ্যান্ডেলের দিকে বসে এইভাবে হও আর ও সিটে বসুক।
অ হ্যাঁ।
আর ও তার সিটে উঠতে পারছে না। পরে আমি ওকে কোলে নিয়ে, বীরকে কোলে নিয়ে সিটে বসাই দিছে।
আব্রাহাম খান জয় ও শেহজাদ খান বীর দুই ভাই একসাথে খেলাধুলা করে, এবার এমনটাই জানিয়েছেন অপু বিশ্বাস। ভিউয়ার্স, পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে অবশ্যই আপনার মতামতটি জানিয়ে দিন।
আচ্ছা, জয় আর বীরের কি কখনো দেখা হয়েছিল?
হ্যাঁ
জয় কি বুঝে এটা ভাই বা?
জয়, হ্যাঁ বলছে তো ও ওকে টেনে নিয়ে যে ওকে উঠাচ্ছে, ও হয়তো উঠতে পারছে না, ওকে ও ঠেলতেছে, উঠে না কেন, এইরকম আর কি।
অপু বিশ্বাস ও বুবলির মধ্যে বৈরিতা ও তিক্ততা থাকলেও জয়বীর দুই ভাইয়ের মধ্যে কিন্তু সম্পর্ক খুব স্বাভাবিকই রয়েছে। বরং জয়বীরের মধ্যকার সম্পর্ক বেশ মধুরই বলা চলে। দুই ভাইয়ের দেখা হয়, কথা হয়, দুজন একসাথে খেলাধুলাও করে। শাকিব খানের অফিসে মাঝে মধ্যেই আব্রাহাম খান জয় বীরের দেখা হয়ে যায়। বাবার জিমে দুই ভাই দুষ্টুমিও করতে ব্যস্ত হয়ে পড়ে। জয় বীরের মজার সেই মুহূর্তের কথা এবার শুনিয়েছেন অপু বিশ্বাস। অপু বিশ্বাস বলেন, শাকিবের জিমে দুই ভাই আব্রাহাম খান জয় ও শেহজাদ খান বীর দুজনেই সাইক্লিং করে। জয় বয়সের তুলনায় অনেক বড় হয়ে গেছে, আর বীর তো স্বাভাবিক বাচ্চাদের মতোই বেড়ে উঠছে। সাইক্লিং করা নিয়ে দুই ভাই রীতিমতো প্রতিযোগিতা করে দেয়। আব্রাহাম খান জয়ের মতো সাইকেলে প্যাডেল দিতে চায় শেহজাদ খান বীর। দুই ভাইয়ের যে কাণ্ড দেখে অপু বিশ্বাস অনেক বেশি খুশি হয়েছেন। এছাড়াও জয়ের সাথে নানান ধরনের দুষ্টুমি করে থাকে বীর, কখনো জয়কে ঠেলতে থাকে বীর। দুই ভাইয়ের মধ্যে চমৎকার মিল এমনটাই জানিয়েছেন অপু বিশ্বাস। আর বয়সের তুলনায় বীর একটু বেশি পটু এমনটাও জানিয়েছেন অপু বিশ্বাস। তবে শেহজাদ খান বীরকে ভালোবাসলেও বীরের মা বুবলির কথা শুনতেই পারেন না অপু বিশ্বাস। বুবলিকে পচা আলু বলে আবারও মন্তব্য করেছেন এই ঢালিউডের চিত্রনায়িকা। অপু বিশ্বাস বলেন, এই নামটি নিয়ে আমি ঈদের দিনের আনন্দ নষ্ট করতে চাই না, এই নামটা উচ্চারণ করতে চাই না। সে চায় আমি তার নাম নিয়ে তাকে আলোচনায় রাখি, আমি চাই না তাকে আলোচনায় রাখতে। অপু বিশ্বাস বলেন, বীর আমার নিজের সন্তানের মতো, জয় বীর দুজনকে আমি সমান ভালোবাসি।